কল্যাণ আসুক বিশ্ব মানুষের। ব্যক্তি নবী এবং স্বত্বা নবী কি এবং ব্যক্তি নবীর এবং স্বত্বা নবীর আশেক বা উম্মেদ কি করে হবেন বা কি হচ্ছেন। তো সর্বপ্রথম আসুন আমরা জানি ব্যক্তি নবী কি। ব্যক্তি নবী আমরা এই যাবৎকাল যা জেনে আসতেছি এবং বাস্তবতায়ও সত্য এটাই, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এক লক্ষ চব্বিশ হাজার নবী কিংবা মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন নাম যাদের পাচ্ছি ওনারা হলেন ব্যক্তি নবী। এই যে ব্যক্তি নবী, এখন খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামের উম্মেদ দাবি করেন, মুসা আলাইহিস সালামের উম্মেদ দাবি করেন ইহুদিরা, মুসলমানেরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মেদ দাবি করেন। কিন্তু এটা হলো শুধু দাবি, কিন্তু বাস্তবতায় এই যে এখানে উম্মেদ শব্দটাই ঠিক হয় না। কেন ঠিক হয় না? উম্মেদ তো হলো আশেক, কারণ ব্যক্তি নবী আপনি দেখেন নাই, আশেক হবেন কি করেন? তো আশেক যদি না হয় তো হতে পারেন কি? হতে পারেন অনুসারী। উনি যে বিধিবিধান দিয়ে গেছেন বা ওই নবী রাসূলগণ যে বিধিবিধান দিয়ে গেছেন সেটা অনুসরণ করতে পারেন, কিন্তু হাকিকতে আপনি উম্মেদ হন নাই। তো এই হলো ব্যক্তি নবী এবং ব্যক্তি নবীর অনুসারী। এখন আসুন স্বত্বা নবী কি। প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ নবী দিয়ে রেখেছেন, কারণ সৃষ্টি বহাল রাখার জন্য নবী ছাড়া অন্য কোনো মত পথ বিধান নেই। কারণ মত পথ বিধানের জন্য একমাত্র সৃষ্টির জন্যে এবং আল্লাহ নিজে প্রেম করার জন্যে নবী দিয়ে রেখেছেন। আর এই কারণে বলা হয় আল্লাহর নূরে নবী সৃষ্টি, নবীর নূরে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি। তো সুতরাং নবীর নূর দিয়ে যেহেতু সৃষ্টি হচ্ছে, এখান থেকে আপনার শুন দিয়ে ধরতে হবে, কারণ নবীর নূর ছাড়া সৃষ্টি হয় না, হবে না। সুতরাং আপনার মধ্যে নবী আছেন।
এই নবী সত্তা, অর্থাৎ যাকে আমরা বলি নাফস, যার নাফস ছাড়া সৃষ্টি হওয়ার কোনো পন্থা বা বিধান নেই আর না হবেন। তো এই যে নফস বা নবী, এই সত্তা নবীর উম্মেদ হয় মানুষের মুক্তি লাভের একমাত্র পন্থা। এই সত্তা নবীকে দেখে, সত্তা নবীর এশকে, সত্তা নবীর মোহব্বতে আপনি পাগল হতে পারেন, আশেক হতে পারেন, আর এটা হলো উম্মেদ। কারণ যা আপনি দেখেন না, যার সাথে আপনার এশক নাই, আবেগ নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, চাওয়া পাওয়া নাই, কামনা বাসনা নাই, সেটার আপনি তো উম্মেদ হতে পারেন না। এই সত্তা নবী আশেক বা উম্মেদ হতে পারেন, কারণ এখানেও জানেন যে নবী চার তরফে আছেন, আওয়াল, আহের, জাহের, বাতেন। তো সুতরাং সত্তা নবীর না বিলুপ্তি আছেন আর না বিলুপ্তি হচ্ছেন। কারণ সত্তা নবীর যদি বিলুপ্তি ঘটে, পৃথিবীতে কোনো প্রাণীকুল থাকবে না। এই পেলেন সত্তা নবী। তো বলতে পারেন নারী পুরুষ দুজনের মধ্যে কি আছেন? হ্যাঁ, দুজনের মধ্যে আছেন। পুরুষের এখানে জাহের, নারীর এখানে বাতেন। এই জাহের বাতেন সত্তা নবী পেলেন। আর এই সত্তা নবীর যে ব্যক্তি প্রতিষ্ঠা করেন জীবনে, সেই ব্যক্তি নবী। এই নবীর ধর্ম এটা আল্লাহ প্রদত্ত সৃষ্ট ধর্ম। সকল মানব জাতির অনাদিকালের নবী রাসূলের একই জিনিস, একই সত্তা, একই মত, একই পথ, তাছাড়া ভিন্ন কোনো কিছু নেই। আর এমন সত্যগুলি যারা জানার, বোঝার এবং এই নবীর ধর্ম এবং এই নবীর ধর্মকে মেনে আল্লাহর নৈকট্য লাভ করা এবং নিজের জীবনের মুক্তি লাভ করার প্রয়াস যাদের আছেন, তাদেরকে অনুরোধ করব, আমার এই ভিডিওটা যারা দেখবেন, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সাথে থাকবেন। প্লাস আপনার বন্ধুকে শেয়ার করে জানিয়ে দেবেন আপনি আমার এই আলোচনাগুলি ভালোবাসেন কিনা বাসেন না, সেটা প্রমাণও হবে আপনারা কেউ শেয়ার দিচ্ছেন কিনা। যদি শেয়ার দেন তাহলে নিশ্চিত জানবো যে অন্তত এই গভীর তথ্যগুলি যা গোপন আমাদের সমাজে বা আমাদের দেশে, সেগুলি ধারাবাহিকভাবে প্রকাশ করব ইনশাল্লাহ। কিন্তু প্রচলিত মতপথের কারো বিপক্ষে আমার অবস্থান বা কাউকে ছোট করা, অবহেলা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা আমার উদ্দেশ্য নয়। বরং যাদের ভালো লাগে শুনবেন, মানবেন, ভালো না লাগলে এড়িয়ে যাবেন। কারণ ধর্ম নিতান্ত যার যার বিশ্বাসের বিষয়। কেউ অন্ধবিশ্বাস করেন, কেউ দেখে বিশ্বাস করেন, কেউ দেখে মানেন, কেউ অন্ধভাবে মানেন। যে যেভাবে মানেন সেটা তার তার ব্যাপার। কারণ আপনার জীবন আপনার, আপনার ভালো মন্দ ভোগ করবেন আপনি নিজেই, এখানে অন্য কেউ শরিক হবেন না। তো শেষ কথা আবারও এটাই বলবো, যারা ধর্মের গভীর তত্ত্বগুলি যা কোনোদিনই যাবৎকাল বাংলা তথা ভারতবর্ষে কেউ প্রকাশ করেন না, সেগুলি ইনশাল্লাহ প্রকাশ করব যদি আপনারা আমাকে সাপোর্ট দেন, অর্থাৎ ভালো লাগে এইটুকু প্রমাণ দেন শেয়ারের মাধ্যমে, তো নিশ্চয়ই ইনশাল্লাহ চেষ্টা করব। এর পরবর্তীতে যে ভিডিওগুলি পাবেন, এই নবীর বিভিন্ন রূপ, কোন নবীর থেকে কি অবস্থান আসবেন, এখানে নবীর কি কি রূপে আছেন এই মানব জাতির মধ্যে, যা বাস্তবতার আলোকে। কারণ কল্পনা আমি বিশ্বাসী না, কেননা কল্পনা যার মূল আসলেই তার ভুল। কল্পনা করতে গেলেও একটা দেখা ক্লু দিয়া কল্পনা করতে হয়, নতবা কল্পনা করা যায় না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।